তো বন্ধুরা দেখো, তোমাদের অদ্রিকাকে অনেক কষ্ট করে আমি সাজু করিয়েছি। এটা তো আমার বাড়ি নয়, তো এখানে সেরকমভাবে কিছু ছিলও না, যা যা ছিল তাই দিয়ে চেষ্টা করেছি। তো দেখো এই যে ওকে একটা ওড়না দিয়ে ধুতি করে দিয়েছি। এই দেখো, দাঁড়াও, এই দেখো ওর মাথায় একটা ময়ূরের পালক লাগিয়ে দিয়েছি। ও তো বেশ মজা পাচ্ছে। আচ্ছা, তোমার ভালো লাগছে? পছন্দ হয়েছে তোমার সাজটা? ওরে বাবারে, নাম নাম তালের বড়া খাচ্ছে kisno thakur. তাই তো, তুমি আমার কৃষ্ণ? আচ্ছা তুমি কার কৃষ্ণ? ও kisno thakur. ও এই যে তাকাও তাকাও, একটু হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি করো। না বললে হবে না, একটু হাসি হাসি করো। ছেড়ে নাচি এ নাটঘাট কৃষ্ণা, একটু দুষ্টু পুচু কৃষ্ণা। এটা হচ্ছে আমার একদম ছোট্ট বেবি gopal ঠাকুর। কই রে আমার মা কই? তুই কি ভাল লাগছে? আচ্ছা উঠে দাঁড়াও, একটু উঠে দাঁড়াও তো দেখি, উঠে দাঁড়াও, একটু উঠে দাঁড়াও। দেখো দেখো, একটু উঠে দাঁড়াও। কি মা, এ কি কৃষ্ণ ধুতি খুলে ফেলছে? ছি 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 ছি। টেস্টি? হ্যাঁ দাবে, কোথায় দাবে? দত্ত দেখি দেখি, দত্ত হাসো হাসো, দত্ত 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 দত্ত। এই টুকি টুকি করে আমার kisno thakur. উমা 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 উমা, এ কি করে? আবার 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 টুকি টুকি, সৌ সৌ করো করো, টুকি করো। এই দেখো, তাহলে kisno thakur ডিগবাজি খেয়ে গেছে। ওঠো ওঠো। এটা হলো দু হাজার পঁচিশের kisno thakur. এই kisno thakur আবার প্যাম্পাস পড়েছে। এই যে এই যে এই যে মডেল, দেখি তো, ধর তো, বাঁশি বাজাও, বাঁশি বাজাও। বাঁশি কেমন করে বাজাতে হয়? ও এইভাবে, তাই তো। ওরে বাবারে, দাঁত দিয়ে বাঁশি তো ছিঁড়েই ফেললে তুমি। একটু বাঁশি বাজাও মামা, একটু বাঁশি বাজাও, বাঁশি বাজাও বাজাও। যা, বাঁশি ছুঁড়ে ফেলে দিলে। বাঁশি ছুঁড়ে ফেলতে হয় না, নাও বাজাও বাজাও, বাঁশি বাজাও, পু করে বাজাও। কেমন করে বাজাবে? পু করে বাজাও। দেখো দেখো, আচ্ছা একটু উঠে আমার কাছে, মামামের কাছে হেঁটে আসো দেখি, আসো, ওঠো, উঠে দাঁড়াও, আসো, আস্তে আস্তে ঠিক করে ওঠো। উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে, আর না না, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে হাঁটি হাঁটি করে যাও দেখি, হাঁটি হাঁটি করে ওইদিকে যাও। আচ্ছা চলো চলো, হ্যাঁ ওইদিকে চলো। ঠাকুরকে একটু নন করে দাও। কি নেবে, কি নেবে? এই দেখো kisno thakur, এই যে এদিকে, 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 লাইটে, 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 এই যে লাইটে চলে এসো, লাইটে। কানহা মুরলিওয়ালা। কে খাবে? কাকে দেবে তুমি? কাকাকে দেবে? মামামের দিকে একটু তাকাও, একটু তাকাও না। এই কি করছো? যা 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 যা, ধুতি খুলে যাবে। একটু হাসু করো না। এই যে, এই যে, এই যে, তাকাও। বাবাই, হাসু করো, একটু হাসু করো।